ভাইরে ভাই, বিয়ের পর নিজের জন্য সময় বের করতে হইলেও সংসারের সব কাজ শেষ করে গিয়ে নিজের জন্য একটুখানি সময় বের করতে পারি। দুনিয়ার কাজ শেষ করে আজকে নিজের জন্য একটু সময় বের করলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে র্যান্ডম একটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম, অ্যাজ সবাই ডেইলি ব্লগগুলো খুব পছন্দ করেন। আজকে সকালে ঘুম থেকে উঠেই দেখতেছি ওয়েদারটা এত সুন্দর হয়ে আছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এর আগেও আপনাদেরকে দেখাইছি যে সকালবেলা উঠেই দেখি সায়ানের ডাইপার লিক হয়েছে। আজকেও সেম, সায়ানকে ডাইপার চেঞ্জ করতে নিব অ্যান্ড ও বিছানায় হিসু করে দিছে। লাস্ট কয়েকদিন এই প্রবলেমে ভোগার কারণে আমি ফেসবুকে স্ক্রল করতে করতে দেখেছিলাম ওয়াটারপ্রুফ বেডশিট। আমার খুব ইচ্ছা ছিল কেনার, সো এবার কিনেই ফেললাম। এইটার অ্যাড আমার কাছে এত আসছে যে আমি না কিনে পারি নাই। আমার মনে হয় প্রত্যেকটা বাচ্চার মাদেরই এই ওয়াটারপ্রুফ বেডশিটটা থাকা দরকার। আমি খুব এক্সাইটেড ছিলাম ম্যাটেরিয়ালটা কেমন হবে, কাপড় দেখতে কেমন হবে, র্যাক্সিনের মতো লাগবে কিনা। এটা যেহেতু ওয়াটার রেজিস্ট্যান্ট একটা কাপড়, সো ম্যাটেরিয়ালটা একটু different. Look at the print. আমি অনেকেই দেখি যাদের ছোট বাবু আছে বিছানার মধ্যে পার্মানেন্ট একটা অল ক্লথ বা র্যাক্সিন রেখে দেয়। এটা আমার কাছে খুবই বিশ্রী লাগে, আমি কখনো এটা রাখি না। এখন সায়ানও বড় হচ্ছে, সো আমি ওকে 24 আওয়ার ডাইপারেও রাখতে পারি না, মাঝে মধ্যে খোলা রাখতে হয়, যার কারণে এই বেডশিটটা আমার জন্য একদম পারফেক্ট। দেখতেও যেমন সুন্দর লাগতেছে, এটা কিন্তু ইউজফুলও অনেক। আমি অলওয়েজ চেষ্টা করি আপনাদেরকে অনেস্ট রিভিউ দেওয়ার, অ্যান্ড যদি সত্যি কথা বলি কাপড়টা কিন্তু একটু গরম, বাট আমার জন্য এটা খুবই ইউজফুল হয়েছে। আমি এটা নিয়েছি ইউনিক কালেকশন বাই জান্নাত পেজটা থেকে, আমি উপরে ট্যাগ করে দিব। বেডশিট চেঞ্জ করতে করতে দেখি আমার শাশুড়ি আম্মু বাইরে থেকে চলে এসেছে। মূলত আমার শাশুড়ি আম্মু গিয়েছিল জব্বারের বলি খেলা মেলায়। এটা হচ্ছে আমাদের মা চাচিয়ান সবার জন্যই বলতে গেলে খুবই ইউনিক একটা মেলা, না গেলেই মিস। আমার শাশুড়ি আম্মু পছন্দ করে টুকটাক কিছু জিনিস এনেছিল বাসার জন্য, খুলে খুলে দেখতেছিলাম আমি। এগুলো দেখা শেষ করে আমি চলে আসলাম রান্না করতে। শাওন আজকে পোলাওয়ের ডিমান্ড করেছে অ্যান্ড পোলাও রান্না করতে এসে দেখি রসুন বাটা আর আদা বাটা দোনোটাই শেষ হয়ে গেছে। আমি ইউজুয়ালি একসাথে অনেকগুলা রসুন আর আদা বেটে রেখে দেই, সো আদা বাটা অল্প একটু ডিপ ফ্রিজে ছিল, বাট রসুন একদমই ছিল না, সো তাড়াতাড়ি করে একটু কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। লাস্ট আমের শরবতের ভিডিওতে আপনাদের প্রচুর কোয়েশ্চেন ছিল এই হ্যান্ড ব্লেন্ডারটার ব্যাপারে। এটা হচ্ছে অরপাতের একটা হ্যান্ড ব্লেন্ডার, যে কোনো ইলেকট্রনিক্সের দোকানে আশা করি এটা পাওয়া যাবে। আজকে রান্না বসাইতে বসাইতে অনেক লেট হয়ে গেছে, আজ আমি লেটেই ঘুম থেকে উঠছি। বেশি কিছুই করব না, এখানে একটু পোলাও রান্না করতেছি আর একটু মুরগির মাংস রান্না করব। রান্না করতে করতে আমার হঠাৎ করে কফির টক উঠছে, সো আমি ইনস্ট্যান্ট কফি বানাই নিচ্ছিলাম। শাওনকে একটু ডাকছিলাম খাবারের লবণটা চেক করতে, ও এসে ক্যামেরা সেটআপ দেখে মনে করছে হয়তো আমি কোনো প্র্যাঙ্ক করতেছি। আমার সবসময় রান্নায় না লবণটা কম বেশি হবে, মানে চেক করার পর আমি ডিসাইড করি লবণ হয়তো আর একটু দিতে হবে, বাট এবার একদম পারফেক্ট হয়েছিল মাশাআল্লাহ। পোলাও রান্না হয়েছে আর শাওন সালাদ ছাড়া ভাত খাবে এটা কি হয়, সো নিজেই সালাদ বানাই নিতেছে, কজ আমার মধ্যে আর একটু এনার্জি বাকি ছিল না। আমি গোসল নামাজ শেষ করে ফেলেন আপনাদেরকে একটু দেখাই যে আমার স্কিনের কি অবস্থা। লাস্ট কয়েকদিন আমার রাত্রে একদমই ঘুম হচ্ছে না অ্যান্ড অনেক স্ট্রেসে আছে, যার কারণে স্কিনের 12টা বেজে গেছে, পিম্পল উঠে। নো ওয়ারিজ, ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে আবার ঠিক হয়ে যাবে। তার সাথে কিন্তু সায়ান বুড়ো ভয়েস দিচ্ছে, আপনারা কি শুনতে পেয়েছেন? খাওয়া দাওয়া শেষ করে আমি একটু বারান্দার শুকনা কাপড়গুলো নিয়ে আসতেছি, এগুলো গুছাই আমি রেডি হয়ে যাব।
আজকে একটু নিজের জন্য সময় বের করেছি, ফ্রেন্ডদের সাথে অনেক দিন পর একটু বের হব। নিজে রেডি হওয়ার আগে সায়ান বুড়োকে রেডি করে নিচ্ছি। সায়ানকে সবসময় আমি ডাইপার পরানোর আগে এই সুডো র্যাশ ক্রিমটা লাগিয়ে নেই। এটা হচ্ছে আমার আউটফিট। আজকে একদম কমফোর্টেবল একটা টু পিস পরবো। এই তো আমি রেডি, একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস। আমি আর সায়ান পৌঁছাতেই দেখি আমার ফ্রেন্ডরাও চলে এসেছে। ওরা তো আসা মাত্রই সায়ানকে নিয়ে বিজি হয়ে গেছে, আমার কোনো খবরই নাই। ফার্স্টে একটা কথা বলছিলাম, বিয়ের পর না নিজের জন্য সময় বের করতে হইলেও সংসারের সব কাজ শেষ করে আসতে হয়। তাও আসতে আসতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, যার কারণে আর বেশিক্ষণ আমরা আড্ডা দিতে পারি নাই। যাই হোক, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।